চার চার রাকাতের জায়গায় দুই রাকাত করে আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের রাস্তা, হেদায়েতের রাস্তা কত সহজ। আমার মহিলা মা বোন যারা আছেন, আজকে এক শ্রেণীর নারীবাদী শক্তি, নারীবাদী রক্ষণশীল ব্যক্তিরা বলছেন ইসলাম নারীদেরকে অধিকার দেয় নাই। আমি বলি ইসলাম নারীদেরকে অধিকার দেয় নাই তো তোমার কোন বাবা নারীদেরকে অধিকার দিয়েছে? এই যে হিন্দু মহিলারা আঠারোশো উনত্রিশ সাল পর্যন্ত স্বামী মারা যাওয়ার পরে বিধবা হওয়ার পর মেয়েরা দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারত না। ইসলাম নারীদেরকে অধিকার এতটা দিল। একটু খেয়াল করেন, আমরা পুরুষ মানুষ, আপনার দশ বছর বয়স থেকে সাত বছর থেকে নামাজের ট্রেনিং, মৃত্যুর আগের দিন পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আপনি কাজা করতে পারবেন? অনুমতি আছে? অথচ প্রত্যেকটা মা বোনকে আল্লাহ রাব্বুল আলামিন মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন আল্লাহ তাদের যে বিশেষ সময় থেকে অপবিত্র হয়, আল্লাহ তাদের নামাজকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা? অথচ আমার মা বোনেরা বলছেন তাদেরকে নাকি ইসলাম অধিকার দেয় নাই। পৃথিবীর কোন চাকরি আছে আপনি দেখান, মেয়েরা তাদের হায়েজ হলে ওই চাকরিতে যাওয়া লাগে না, এরকম চাকরি বাংলাদেশে আছে? কথা বলে না কেন? মেয়েরা মাসিক অবস্থায় বিশ্বের কোন সরকার এ সুযোগ দেয় নাই যে তোমাদের মাসিক হয়েছে তিন দিন, পাঁচ দিন, সাত দিন তোমাকে প্রাইমারিতে আসতে হবে না, হাই স্কুলে আসতে হবে না, বিশ্ববিদ্যালয়ে আসতে হবে না, তোমাকে ছাড় দেওয়া হলো। মহান রব্বুল আলামিন ইসলামকে সহজ করেছেন। ওই সময় মেয়েদের জন্য চলাফেরা করা কঠিন হয়ে যায়, আল্লাহ বলছেন ছাড় দেওয়া হলো, তুমি তিন দিন, পাঁচ দিন, সাত দিন অসুস্থ থাকবে, তোমার নামাজ আদায় করা লাগবে না। আমার মহিলা মা বোনদেরকে ভুল বোঝানো হচ্ছে, তারা বলে নারী নেতৃত্ব হারাম করে মেয়েদের অধিকার নষ্ট করা হয়েছে। আমরা বলি নারী নেতৃত্ব হারাম করে মেয়েদের সম্মানকে আল্লাহ বাড়ায় দিয়েছেন। নারীরা নেতৃত্ব দেওয়া এটা হারাম, এটার সাথে আপনারা একমত? কথা বলেন, এটা কি একমত আপনারা? নারী নেতৃত্ব হারাম, যেই দলের হোক না কেন। রাসূল বলছেন যেই দেশে নারীদেরকে ক্ষমতায় দেওয়া হয়, নারীদেরকে কর্তৃত্বে দেওয়া হয়, নারীদেরকে রাষ্ট্রীয় পাওয়ার দেওয়া হয়, লা ইউফলিহা কওমুন, ওই জাতি কশিন কালেও সফল কাম হতে পারবে না।
এক নারী চলে গেছে। মনে রাখবেন, নতুন করে কিন্তু স্বৈরাচার মুক্ত করেছি আমরা। নতুন করে বাংলার জাতীয় সংসদে, এদেশের সংসদে আর কোন মহিলাকে আপনারা দেখতে চান? কথা বলেন, দেখতে চান? আমাদের সুযোগ হয়েছে এবার একজন পুরুষ মানুষকে আমরা রাষ্ট্রের সব থেকে বড় জায়গায় বসানোর। কথা বলেন ঠিক কিনা? মেয়েদেরকে নারী নেতৃত্ব হারাম করা হয়েছে, এটার মাধ্যমে তাদের সম্মান আল্লাহ বাড়িয়েছেন। কিভাবে? নারীরা প্রধানমন্ত্রী হতে পারবে না, কিন্তু প্রধানমন্ত্রীর মা হতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, মায়ের সম্মান বেশি না ছেলের সম্মান বেশি? সাপোজ আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, বলে না আবার হুজুরের মাথার তার একটা ঢিলা হয়ে গেছে, বুঝানোর জন্য বলছি। আমার আমি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, শুধু বাংলাদেশ নয় তামাম বিশ্বের যদি আমি প্রধানমন্ত্রী হয়ে যাই, আমার জান্নাত কোথায়? আল্লাহ রাসূল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, প্রধানমন্ত্রীর জান্নাতটাও তার মায়ের পায়ের নিচে। মনে রাখবেন, নবী নবীদেরও তারাও মায়ের পেট থেকে বের হয়েছেন কি হন নাই? তারাও মায়ের পেট থেকে এসেছেন। নবীর মা, আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে নবী বানান নাই, একজন মহিলাকে নবী বানান নাই, কিন্তু মেয়েদেরকে আল্লাহ নবীর মা বানিয়ে তাদের সম্মান কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতায় দিতে নিষেধ করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নারী নেতৃত্ব হারাম করে তাদের সম্মানকে কয়েক গুণ বাড়িয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমি বলছিলাম কোরআন তেলাওয়াত করার তৃতীয় ফজিলত হচ্ছে, কোরআন যদি কেউ তেলাওয়াত করে, কোরআন যদি মেনে চলে, আল্লাহ তাদেরকে সবথেকে সহজ সুন্দর হেদায়েতের পথটা আল্লাহ তাদের জন্য বের করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, কোরআনুল কারীমের হেদায়েত যদি কেউ মেনে চলে, কোরআনুল কারীমটা যেরকম হেদায়েতের কিতাব, কোরআনুল কারীম যদি কেউ মেনে চলে, কোরআনুল কারীমের চার নম্বর ফজিলত হচ্ছে কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনের পক্ষে একমাত্র ন্যায় বিচার করা সম্ভব। বলেন সুবহানাল্লাহ। সূরা নিসা একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল লিল-খাইনিনা খাসীমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, হে আমার হাবিব, আপনার উপরে কিতাবকে আমি নাজিল করেছি, লিতাহকুমা বাইনান নাস, কোরআনকে এই জন্য নাজিল করা হয়েছে যাতে করে কোরআন দিয়ে আপনি মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোরআনের চতুর্থ ফজিলত হচ্ছে কোরআনের মাধ্যমে কেবল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব। কোরআন ছাড়া মানুষের তৈরি করা আইন দিয়া, মানুষের তৈরি করা মতবাদ দিয়া কোনদিন কি পৃথিবীতে ন্যায় বিচার হওয়া সম্ভব নাকি? কথা বলেন, সম্ভব? সম্ভব নয়। এর বাস্তব প্রমাণ হচ্ছে দুই হাজার তেইশ সালে বাগেরহাটের একজন ব্যক্তি, যাকে চব্বিশ বছর জেলখানায় যাকে রাখা হয়েছিল, চব্বিশ বছর জেলখানায় থাকার পরে চ্যানেল টোয়েন্টি ফোর এ নিউজটা পাবলিশ হয়েছে। গোয়েন্দা বাহিনীর রিপোর্ট তারা তদন্ত করে দেখলো যে লোকটা চব্বিশ বছর জেলখানায় থাকলো, চব্বিশ বছর জেলখানায় থাকার পরে জানা গেল এই লোকটাকে পুলিশ ভুল করে ধরে নিয়ে এসেছিল। নাউজুবিল্লাহ বলবেন না? আমার মিঠাপুকুরের মুসলমানদের কাছে বলতে চাই, একটা লোক চব্বিশ বছর জেলখানায় থাকলে তার জীবনের কিছু বাকি থাকে? যেই রাষ্ট্র, যেই মানুষের তৈরি করা মতবাদ দিয়ে একজন মানুষের জীবন থেকে চব্বিশ বছর কেড়ে নেওয়া হয়, এই আইন দিয়া, এই তন্ত্র মন্ত্র দিয়ে অন্য কিছু হতে পারে, ন্যায় বিচার কোনদিন প্রতিষ্ঠা হওয়া সম্ভব? এই যে লেডি ফেরাউন, খুনি হাসিনা, আনঅফিসিয়াল হিসাব হচ্ছে সে এই জুলাই বিপ্লবে দুই হাজার মানুষকে হত্যা করেছে। কতজন মানুষকে হত্যা করেছে? একজন মানুষকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, তার কিসাস হচ্ছে, কিসাসের বিধান হচ্ছে তাকে তার যেভাবে তাকে হত্যা করা হয়েছে ওইভাবেই তাকে কি করা হবে? হত্যা করা হবে। আচ্ছা, মনে করেন দুই হাজার মানুষকে হত্যা করলো, দুই হাজার মানুষকে হত্যা করার দায়ে একজন ব্যক্তিকে সর্বোচ্চ ফাঁসি দেওয়া যাবে কয়বার? কথা বলেন না কেন? লোক হত্যা করেছে কয় হাজার? দুই হাজার। ফাঁসি দেওয়া যাবে কয়বার? এবার একবার ফাঁসি দেওয়ার পর আবার তো উনিশশো নিরানব্বই জন ভিকটিম পরিবার আছে, তারা এসে রাষ্ট্রকে বলবে ফাঁসি দিলেন তো মাত্র একবার, আর উনিশশো নিরানব্বইটা পরিবার বিচার এখনো হয় নাই। পৃথিবীর কোন রাষ্ট্র এই মহিলাকে, এই খুনিকে আবার নতুন করে ফাঁসি দেওয়ার সুযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? সূরা তিন শেষ করলে বলতে হবে বালা, অবশ্যই আল্লাহ হচ্ছেন সমস্ত বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিচার করবেন না, বিচার করবেন। দুনিয়াতে একজন মানুষকে একবার ফাঁসি দিলে দ্বিতীয়বার দেওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তিনি ন্যায় বিচার করবেন। এরকম খুনি যারা হবে, যারা স্বৈরাচার হবে, দুই হাজার মানুষকে হত্যা করার পর আল্লাহ রাব্বুল আলামিন একবার তাকে মৃত্যুদণ্ড দেবেন, একবার ফাঁসিতে ঝুলাবেন, আবার নতুন করে জীবন দেবেন, আবার তাকে ফাঁসিতে ঝুলানো হবে, আবার নতুন করে জীবন দেওয়া হবে। যতবার সে মানুষ হত্যা করেছে ঠিক ততবার তাকে ফাঁসি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। এজন্য বলেন তো, কোরআন ছাড়া মানুষের তৈরি করা মতবাদ দিয়ে কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব? কথা বলেন, সম্ভব? সম্ভব নয়। আমার ভাইয়েরা, আজকে এক শ্রেণীর দল অন্ধ মূর্খ নেতারা বলছে কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। এরকম মূর্খ নেতা, গন্ড মূর্খ নেতা বাংলাদেশে আছে না নাই? এরা জ্ঞান পাবে মূর্খ, ভণ্ড মূর্খ। কোরআনের সাথে নাকি রাজনীতির সম্পর্ক নাই। আমি বলি, রাজনীতির উদ্দেশ্য, রাজনীতি কি? রাজনীতি হচ্ছে রাজার নীতি নয়, নীতির রাজা। সব থেকে উত্তম নীতিটার নামে হচ্ছে এই রাজনীতি। আর কোরআনের নীতি পৃথিবীর সব নীতির থেকে উত্তম নাকি উত্তম নয়? কোরআনের নীতি হচ্ছে সব থেকে উত্তম নীতি, কোরআনের নীতি। আর রাজনীতির উদ্দেশ্য হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আর কোরআন ছাড়া বাইপাস কোন রাস্তা দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব? কোরআনে নাকি রাজনীতি নাই। আমি ওই সমস্ত মূর্খ দলকে বলতে চাই, মূর্খ দলের নেতা কর্মীদের বলতে চাই, আপনারা খেয়াল করে দেখবেন প্রত্যেক জুমার নামাজের, প্রত্যেক সপ্তাহের জুমার নামাজের সানি খুতবা একটা আয়াত তেলাওয়াত করা হয়। যারা জুমার নামাজ আদায় করেন তারা বুঝবেন, প্রত্যেক মসজিদে সানি খুতবায় একটা আয়াত খতিব সাহেবরা তেলাওয়াত করেন। সেই আয়াতটা হচ্ছে সূরা নাহলের নব্বই নম্বর আয়াতটা তেলা তেলাওয়াত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই আয়াতটাকে আপনারা শোনেন নাই মসজিদে? এখানে অনেক ইমাম সাহেব আছেন। প্রত্যেক জুমায় সানি খুতবার মধ্যে আয়াতটা তেলাওয়াত করা হয়।
আয়াতটা জুমার নামাজে সেট করেছেন আব্দুর রহমান আব্দুল আব্দুল্লাহ বিন ওমর বিন আব্দুল আজিজ, ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়। ওমর বিন আব্দুল আজিজ ছিলেন এজিদের বংশধর। এজিদের বংশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একানব্বই বছরে একজন ব্যক্তিকে মেম্বার পর্যন্ত বানান নাই, একজন ব্যক্তিকে শুধু খলিফা বানানো হয়েছিল, তিনি হলেন ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। এত ভালো একজন শাসক ছিলেন। এই যে আজকে আমরা হাদিসগুলো হাদিসগুলো কিতাবের মধ্যে পাচ্ছি, হাদিসগুলো সবার আগে তিনি লেখা শুরু করেছিলেন, কিতাবের মধ্যে তিনি সংঘবদ্ধ করেছিলেন, লিপিবদ্ধ করেছিলেন ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। এত ভালো একজন শাসক ছিলেন। কোন একদিন তিনি রাস্তায় হাঁটতেছেন, এমন সময় তিনি দেখতে পেলেন আল্লাহর একজন বান্দা গাছের নিচে মাথার নিচে একটা পোটলা দিয়া আরামের ঘুম তিনি ঘুমাচ্ছেন। লোকটাকে দেখে ভদ্র মনে হচ্ছে, লোকটা সম্ভ্রান্ত পরিবারের সদস্য বলে মনে হচ্ছিল। ওমর বিন আব্দুল আজিজ ওই লোকটার কাছে দাঁড়ালেন, ওই লোকটার ঘুম ভেঙে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, প্রিয় ভাই, আপনাকে দেখে তো চেহারা স্বরূপ দেখে গরিব মনে হয় না, ফকির মনে হয় না, আপনাকে দেখে তো সম্ভ্রান্ত শালী মনে হচ্ছে, ধনী পরিবারের কোন সদস্য মনে হচ্ছে। আপনার বাড়ি কোথায়? কেন আপনি মুসাফিরের মতো ফকিরের মতো করে ঘুমাচ্ছেন? মুসাফির ব্যক্তি বলছে, আমি আপনাকে বলবো না, তবে আমি জানতে পেরেছি, আমি জানি, আমি একজন মুসলিম হিসাবে আমাদের দেশে, এই দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা হয়েছে। যাকাত ভিত্তিক অর্থনীতি এই দেশে চলে। আর এটা চালু করেছেন ওমর বিন আব্দুল আজিজ। ওমর বিন আব্দুল আজিজ তিনি যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করেছেন। এই যে আমার মাথার নিচে পোটলা দেখতে পাচ্ছেন, এই পোটলার মধ্যে আমার অনেকগুলো টাকা আছে। এই টাকা নিয়ে আমি সাত দিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরতেছি, যাকাতের টাকা আমি মানুষকে দিব, কিন্তু এই দেশে যাকাতের টাকা নেওয়ার মতো কোনো মানুষ এই দেশে আর বাকি নাই। আল্লাহু আকবার বলবেন না? সাত দিন ধরে এই টাকাগুলো নিয়ে আমি রাস্তায় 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 ঘুরতেছি, কেউ যাকাতের টাকা নেয় না। মানুষ সবার ঘরে ঘরে খাবার পৌঁছে গেছে, সবার ঘরে ঘরে নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মৌলিক অধিকার পৌঁছে গেছে। এই দেশে ওমর বিন আব্দুল আজিজকে কোনোদিন দেখতে পেতাম তাহলে তাকে জড়ায় ধরতাম, তাকে বড় তার জন্য বড় দোয়া করতাম। ওমর বিন আব্দুল আজিজ বললেন, হে আল্লাহর বান্দা, যে ওমর বিন আব্দুল আজিজের কথা বলছেন, আমি সে আল্লাহর গোলাম। আমার তো দায়িত্ব ছিল কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা চালু করা, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা, আমি চালু করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি প্রতিষ্ঠা করেছেন। বলেন সুবহানাল্লাহ। যাকাতের টাকা নেওয়ার মতো আজ থেকে প্রায় অন্তত তেরো শত বছর আগের ঘটনা। যাকাতের টাকা নেওয়ার মতো কোনো লোক নাই, তার কারণ যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়েছে। আমার ভাইরা, তিনি জুমার নামাজের খুতবায় আজ থেকে প্রায় তেরোশো বছর আগে তিনি কিন্তু এই আয়াতটা সেট করেছেন। এর আগে জুমার নামাজের সামি খুতবায় আলী, হাসান, হুসাইনকে তাদের গোষ্ঠীকে গালি দেওয়া হতো, বলে নাউজুবিল্লাহ। প্রত্যেক জুমার নামাজের খুতবায় আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা, তিনটা নির্দেশ দিচ্ছেন আর তিনটা নিষেধ কাজ আমাদের বলে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার ভাইরা খেয়াল করেন, জুমার নামাজের খুতবা এমনও ব্যক্তি আছেন যে দশ বছর বয়স থেকে পঞ্চাশ বছর কোনোদিন জুমার নামাজ মিস করেন নাই, এরকম ব্যক্তি নাই এখানে? সফরে থাকেন, বাইরে থাকেন, যেখানে থাকেন জুমার নামাজ মিস করেন না। কিন্তু প্রত্যেক জুমায় এই আয়াতটা আমরা শুনি, আয়াতে আল্লাহ কি বলছেন খতিবও বোঝে না, মুসল্লিও বোঝে না, মসজিদ কমিটির লোকও বোঝে না। এরকম মুসল্লির সংখ্যা আছে না নাই? যদি আমরা আয়াতটা বুঝতাম, আয়াতের কর্মসূচি, আল্লাহর প্ল্যানিংটা বুঝতাম, এদেশ অনেক আগে কোরআনের জন্য উর্বর হয়ে যেত। আল্লাহ এক নম্বর আদেশ দিচ্ছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচার করার আদেশ দিচ্ছেন। বলবেন না সুবহানাল্লাহ? প্রত্যেক জুমায় এদেশের সাড়ে তিন লক্ষ মসজিদ থেকে মেম্বার থেকে দেশে আসছে, তোমরা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জজ court, supreme court, high court, জেলা আদালত, প্রত্যেকটা জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। আর ন্যায় বিচার কিভাবে আসবে? রাসূল বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে লোকটা কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। মান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করে কেবল তারাই ন্যায় বিচার করতে পারে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো ভাই, বিগত তেপ্পান্ন বছর ধরে এই দেশে কোরআন আইন, কোরআনের আইন চলেছে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে চলেছে? মানুষের তৈরি করা মতবাদ দিয়ে এই দেশ চলার কারণে মানুষের একটাও মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আর একটা সুবিচার কোনোদিন কোনো বিচার করতে, এটা তো আপনার আমার নেতা দূরের কথা, স্বয়ং রাসূলুল্লাহ পারেন নাই। রাসূলের দাওয়াতি জীবনটা দুই ভাগে বিভক্ত। বিরক্ত হচ্ছেন ভাইরা? আমার কথা কি বলা যাচ্ছে? রাসূলুল্লাহ মূল দাওয়াতি কাজ শুরু করেছেন সতেরো বছর বয়স থেকে হিলফুল ফুজুল গঠন করার মাধ্যমে। সতেরো থেকে চল্লিশ কত হয়?
তেইশ বছর।
তেইশ বছর তিনি দাওয়াত দিলেন মানুষের বাড়িতে বাড়িতে গিয়া, মদ ছেড়ে দাও, জেনা ছেড়ে দাও, চুরি করা ছেড়ে দাও, মেয়েদের সম্মান করো, ইজ্জত লুণ্ঠন করো না, জেনা ছেড়ে দাও, ব্যভিচার ছেড়ে দাও, ডাকাতি ছেড়ে দাও, ধর্ষণ বন্ধ করো, ইফটিজিং বন্ধ করো। বলেন তো রাসূলুল্লাহর মতো ভালো চরিত্রের মানুষ পৃথিবীতে আর একটাও আছে? কথা বলেন না কেন, আছে?
নাই। যেই মোহাম্মদকে নবী হওয়ার আগে সবাই বলছে আল আমিন, আস-সাদিক, আল আমিন, সবথেকে সত্যবাদী, সবথেকে বিশ্বস্ত। সেই মোহাম্মদ রাসূলুল্লাহ দাওয়াত দিলেন, তেইশ বছর বয়স হয়ে গেল, চল্লিশ। রাসূল এবার খাতা কলম নিয়ে বসলেন, আমি তেইশটা বছর দাওয়াত দিলাম, দেখি তো কয়টা লোক ভালো হলো। তিনি দেখেন রেজাল্ট জিরো, ফলাফল জিরো। একটা লোক মদ ছাড়ে নাই, একটা লোক জুয়া ছাড়ে নাই, একটা লোক বিড়ি খাওয়া ছাড়ে নাই, একটা লোক ধর্ষণ ছাড়ে নাই, একটা লোক দুর্নীতি ছাড়ে নাই। রসুলের মতো ভালো মানুষ কি পৃথিবীতে আর একটা আসবে ভাই? বলেন তো, এই তেইশ বছর রসুলকে কোরআন দিয়ে দাওয়াত দিয়েছেন নাকি নিজের তৈরি করা মত দিয়ে দাওয়াত দিয়েছেন? কোরআন দিয়ে বলে দাওয়াত দিয়েছে। এখন তো নবী হয়েছেন, এখন তো নবী হন নাই, কোরআন তো নাজিল হওয়া শুরুই হয় নাই। এটা কোরআন নাজিল হওয়ার আগে তেইশ বছর রসুলের মতো ভালো মানুষ হওয়ার পরেও তার তৈরি করা মতবাদ দিয়ে, তৈরি করা মেথড দিয়ে, তৈরি করা পদ্ধতি দিয়ে একটা মানুষকেও তিনি অন্যায় কাজ থেকে ফেরাতে। এবার পরে তেইশ বছর দেখেন, এবার চল্লিশ থেকে তেষট্টি কত হয়? আপনারা মনে হয় আমার সাথে রাগ করছেন ভাই, আমার সাথে মনোযোগ আছে আপনাদের? সতেরো থেকে চল্লিশ যেমন তেইশ, আবার চল্লিশ থেকে তেষট্টি কত হয়? আবার তেইশ বছর। এবার তিনি মানুষকে দাওয়াত দিলেন কোরআন দিয়া, মানুষের বাড়িতে বাড়িতে গিয়া, রাস্তাঘাটে প্রত্যেকটা জায়গায় কোরআন ভিত্তিক দাওয়াত দিলেন, কোরআনের পদ্ধতি অনুযায়ী দাওয়াত দিলেন। এই তেইশ বছরে, পরের তেইশ বছরে কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রসুল নিজ হাত দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার জান্নাতি সাহাবী দুনিয়াতে রেখে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন তো পরে তেইশ বছর দাওয়াত দিয়েছেন কি দিয়ে? সবাই বলেন কি দিয়ে? আর আগে তেইশ বছর দাওয়াত দিয়েছেন কি দিয়ে? নিজের মত দিয়ে। এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বিশ্ব নবীর মতো এত ভালো মানুষ, এত চরিত্রবান মানুষ যদি নিজের তৈরি করা মতবাদ দিয়ে দেশে, সমাজে, রাষ্ট্রে, পরিবারে শান্তি প্রতিষ্ঠা করতে না পারে, আপনার আমার মতো এই দেশের মদখোর, জুয়াখোর, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, নেশাখোর, জেনাখোর নেতাদের দ্বারা মনে হয় আমাদের দেশে শান্তি আনা সম্ভব? কথা বলেন সম্ভব? রসুল এত ভালো মানুষ হওয়ার পরেও কোরআন না থাকার কারণে একটা লোক যেরকম মদ ছাড়ে নাই, জেনা ছাড়ে নাই, একটা লোক মানুষ হত্যা ছাড়ে নাই, ঠিক একই ভাবে আজকে যারা তেপ্পান্ন বছর থেকে দাওয়াত দিয়েছেন মানুষের তৈরি করে মতবাদ দিয়ে, যেই নেতার রাত্রিবেলায় মদ ছাড়া ঘুম হয় না, আমরা বিশ্বাস করি বিশ্ব নবী এত ভালো চরিত্রের মানুষ হওয়ার পরও যেরকম কোরআন ছাড়া দাওয়াত দিয়ে দাওয়াত সফল হতে পারেনি, তেপ্পান্ন বছর কেন, কিয়ামত পর্যন্ত এই সমস্ত সুদখোর, মদখোর, জেনাখোর নেতারা হাজার বছর দাওয়াত দিলেও বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়।
শান্তি প্রতিষ্ঠার জন্য একটাই দাওয়াত, একটাই পথ, একটাই মত, সেটাই হলো আল কোরআনের পথ। কথা বলেন ঠিক কিনা? আমি মিলনপুরের যুব সমাজের কাছে জানতে চাই, তেপ্পান্ন বছরে আমরা অনেককে দেখেছি, অনেক তন্ত্র মন্ত্র দেখেছি, আর কোন তন্ত্র মন্ত্র দেখতে চাই না। আমরা একটা বারের জন্য হলেও জাতীয় সংসদে কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা দেখতে চাই। কারা কারা চাই দুটো হাত আল্লাহকে দেখাই তো। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল।
সংসদে জালো, সংসদে জালো, সফল হোক, সফল হোক।
বিরক্ত হচ্ছেন ভাই আমার, খেয়াল করেন। কোন চলে আসছেন নাকি?
উনি আসছে যে আগে বাচ্চাগুলো একটু প্রদর্শনী আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এখানে যেহেতু প্রধান বক্তা চলে আসছেন আর বাচ্চাদের প্রদর্শনী আছে, আমি আর সময় নেব না, শুধু এতটুকু বলতে চাই, মহিলাদেরকে ইসলামী আন্দোলন করতে হবে। অনেক হুজুররা বলেন যে শুধু চারটি কাজ করলে হবে, আসলে মহিলাদের কাজ কি, এই বিষয়ে বিস্তারিত বলবেন দয়া করে। আমি বলি, ইসলামের ইতিহাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খন্দকের যুদ্ধে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়েছিলেন, তার মাথা তিনি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। রাসূলুল্লাহ একজন মহিলা সাহাবী যার নাম হচ্ছে রুফাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই চিকিৎসা কেন্দ্রের নার্স হিসাবে, সেবিকা হিসাবে রুফাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিযুক্ত করেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন তো যে হুজুরা শুধু চার কাজের কথা বলে, এই চার কাজের বাইরে এই কাজটা আছে না নেই? কথা বলেন আছে না নাই? আমি বলি, ইসলামী আন্দোলনকে যদি একটা বট বৃক্ষ ধরা হয়, একটা গাছ ধরা হয়, তাহলে এই গাছের মূল হচ্ছে মহিলারা। এই গাছকে ফুলে ফলে সুশোভিত করেছে আমার মহিলা মা এবং বোনেরা। ইতিহাস বিকৃতি যে সমস্ত হুজুর মোল্লা মুন্সিরা আজকে বলছেন ইসলামী আন্দোলন শুধু পুরুষরাই করবে, মিথ্যা কথা। ইসলামী আন্দোলনের প্রথম শহীদ হচ্ছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন ঠিক কিনা? ইসলাম গ্রহণ প্রথম কোন পুরুষ মানুষ করে নাই, ইসলামী আন্দোলন প্রথম শুরু করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ইসলামী আন্দোলন শুরু করেছেন আসিয়া আলাইহিস সালাম, ইসলামী আন্দোলন করেছেন মারিয়াম আলাইহিস সালাম, ইসলামী আন্দোলনে অন্যতম পথ জুগিয়েছেন হাজেরা এবং বিবি সারা আলাইহিমাস সালাম। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার মহিলা মা বোনদেরকে মিসগাইড করা হচ্ছে, তাদেরকে মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে। মিথ্যা প্রলোভনে আপনারা গা ভাসিয়ে দেবেন না। ইসলামের যাবতীয় কল্যাণমূলক অধিকাংশ কাজ করেছেন মহিলা সাহাবীরা। মহিলাদের মাধ্যমে ইসলাম রাস্তা খুঁজে পেয়েছে, ইসলামের পথ অনেক এগিয়ে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আমার মহিলা মা বোনদের একটা কথা বলতে চাই, মনে রাখবেন, সন্তানের জান্নাত হচ্ছে তার মায়ের পায়ের নিচে, আর স্ত্রীর জান্নাত হচ্ছে তার স্বামীর পায়ের নিচে। অনেক মহিলা মা বোন এমন আছে, সারাদিন ঘন্টা সাত পর্দার বোরকা পরে রাস্তায় ঘুরঘুর করে ঘুরে বেড়ায়, স্বামীর সাথে ভালো ব্যবহার করে না। মনে রাখবেন, আমার মা বোনদের বলতে চাই, আপনার সব থেকে বড় পীর হচ্ছে আপনার স্বামী। কথা বলেন ঠিক কিনা? একজন মহিলার সব থেকে বড় পীর তার স্বামী। রসুলের হাদিস, রসুল বলছেন, তোমার স্বামী যদি নিষেধ করে নফল রোজা রাখতে পারবে না, ওই মহিলার নফল রোজা রাখা হারাম। কারণ আদেশটা করেছে তোমার স্বামী। এখন কিছু মহিলা বক্তা বের হয়েছে, এই মহিলা বক্তাদের মাধ্যমে মহিলাদের ক্ষতি সব থেকে বেশি হচ্ছে। কিছুদিন আগে আমার গ্রামে একজন মহিলা বলতেছে যে শরীফুল, একজন মহিলা বক্তা এসে বয়ান করে গেছে, কোন মহিলা মানুষ যদি বড়শি দিয়া পুকুরে নিজ পুকুরে মাছ মারে তাহলে তার স্বামী তিন তালাক হয়ে যায়। জীবনে কোনোদিন মাসালা শুনছেন? যে মাসালা কোনোদিন কোথাও শোনেন নাই, এই সমস্ত মাসালা বলে বেড়ায় মহিলা বক্তারা অধিকাংশ। তবে হ্যাঁ, যেমন তেমন মহিলা বক্তার বয়ান শোনা যাবে না। কণ্ঠ ভালো, সুর ভালো, আর আপনি মাহির হয়ে গেলে মিথ্যা কথা। মহিলা বক্তার বয়ান শোনার আগে শুনবেন ওই মহিলা বক্তা ইসলামী আন্দোলনের সাথে আছে না নাই, দিন কায়েমের সাথে আছে কিনা, ওই মহিলা স্বামীর সাথে তার ভালো সম্পর্ক আছে কিনা, দিনই জ্ঞান তার ভিতরে আছে কিনা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি আর বাড়াতে চাই না, আমি একটা পয়েন্টে কথা বলতে চাচ্ছিলাম, তো আসলে সময় সংক্ষিপ্ততার কারণে বলা সম্ভব হচ্ছে না। আমার জন্য দোয়া চাই। আপনাদের সবার প্রিয় হাফেজ আনোয়ার হোসাইন অনেক কষ্ট করে মাদ্রাসাটা দাঁড় করিয়েছে। আমি এই প্রতিষ্ঠানের হুজুর সহ আমরা এসে এখানে উদ্বোধন করেছি। মাদ্রাসার সাথে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তোলেন তো, বলেন ইনশাআল্লাহ। আপনারা সবাই সহজ।